তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? তো আজকে আমি যাচ্ছি দেশের বাড়ি আমার সাহেবনগরে। সাহেবনগরে Kali Puja দেখতে যাচ্ছি আমি। তো গাইস, তো ট্রেন চলে এসেছে আমাদের, তো ট্রেন আমরা এখন যাচ্ছি।
ব্যথা ভরা বুকার জলে ভরা চোখ, এই দুনিয়ায় আমার ব্যথা বোঝে না তো কেউ। তোমাদের চরণে জানাই।
তো গাইস, তো আমরা ট্রেন থেকে নামার পর লোকাল ট্রেন ধরে এখন চলে এসেছি আমাদের ঘাটে, কাটোয়া ঘাট। তখন কাটোয়া ঘাট থেকে আমরা যাব, গিয়ে স্নান হবে ওখানটায়। তো গাইস, আমরা কাটোয়া ঘাট থেকে স্নান করার পর চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর একটু ছাদে আসলাম, ছাদে এসে দেখলাম যে খুব ভালো লাগছে, তার জন্য একটু Video করে নিলাম। তো গাইস, এখন আমরা বেরিয়ে পড়লাম, মা বাবা সবাই আছে এখানটায়। তো বাবা মা এখন উপোস করেছে, তো তার জন্য এখন যাচ্ছে বাটা দিতে। তোমাদেরকে কালীতলায় গিয়ে দেখাচ্ছি আমি সব। তো গাইস, তো এটা আমাদের কালীতলা। তো কালীতলায় আমরা চলে এসেছি।
ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল, ভবময়ীর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল।
অয়ন মণ্ডল মাতৃভক্ত অয়ন মণ্ডল মায়ের উদ্দেশ্যে 100 টাকার শ্রদ্ধাঞ্জলি তিনি নিবেদন করলেন। সোমনাথ হাজরা
সেই দিনটাতে 28তম বর্ষে পা দিয়েছি।
35 টাকার শ্রদ্ধাঞ্জলি তিনি নিবেদন করলেন।
প্রত্যেক বহিরাগত যেসব এবং স্থানীয় যেসব ভক্তবৃন্দ এসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে এখানে মাতৃ।
সুমনা মণ্ডল, উত্তরপাড়ার মাতৃভক্ত সুমনা মণ্ডল 101।
মার রাজাই মার।
মাছ একটা লাগবে না।
আমরা আজকে এখানে 28তম বর্ষে পদার্পণ করেছি। 28তম বর্ষে পদার্পণ করে আজকে এখানে আসতে পেরে আমি আন্তরিকভাবে।
500 লেগে এটা।
নে
আর এই কালীর হাত ধরেই যুগে যুগে পরিবর্তিত হয়েছে বিভিন্ন ধর্ম।
ফাটেনি অদায়। ছি ছি ফাটছে না।
সারা ভারতবর্ষে কালী দশমহাবিদ্যার অন্যতম রূপ হিসেবে ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, মার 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 মার।
দশমহাবিদ্যার মধ্যে কেবলমাত্র কেরল এবং তামিলনাড়ুতে কালী বলতে আমরা বুঝি সেখানে শিবের ত্রিনেত্র থেকে বেরিয়ে আসা যে জ্যোতি, যা ধ্বংস করে দিয়েছিল।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी।
মাত্র একটি মেয়ে চাকরি করতে গিয়ে যখন মারা গেল, তখন কিন্তু আমাদের
রোহিণীর সময় কেবল।
সব জায়গায় 10 টাকা কিলো, আপনি যেখানে বসো।
প্রাণ, আমরা যে সত্যি শক্তির
হ্যাঁ,
আচ্ছা,
উপাসক, তাই আমরা নেমে পড়েছিলাম দলে দলে রাস্তায়। এই দেখুন, এত সুন্দর পরিবেশে
এইসব জিনিসগুলো বানাও না এমনি কিনে আসো?
ওই বানানো যায় তাহলে এখানে পান বেচতে বেচতে আমরা খেপা কোম্পানি হয়ে যেতাম।
মনোরম একটা পুজো হচ্ছে। সঙ্গে সঙ্গে ভাবুন, এখান থেকে মাত্র 20
হ্যাঁ, কোম্পানি
কোম্পানি হয়ে গেল না?
কিলোমিটার দূরে, 21
হতাম না তাহলে আমার কাছে
হ্যাঁ
কিলোমিটার দূরে আমাদের প্রতিবেশী দেশের
লোক কিনে বেড়াইতো।
ওটাই তো।
কথা, সেখানে এইরকমই বহু মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বহু জায়গায় দেবালয় ভেঙে দেওয়া
এই মালটা কি?
মধু,
এটা মধু না?
হয়েছে, বহু জায়গায় Kali Puja হচ্ছে না, বহু জায়গায় দুর্গাপুজো বন্ধ হয়ে গেছে।
এটাকে চাটনি বলে, গোলাপ ফুলের চাটনি। এই কোটরি মাল।
সেক্ষেত্রে আমরা কজন বলছি, আমরা আমাদের নিজের Kali Puja টায় যেমন মন দেব, সঙ্গে সঙ্গে প্রতিবাদ প্রতিধ্বনিত করব অন্যের। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ।
সর্বাঙ্গপুর
মায়ের এক ভক্ত মায়ের পায়ে 50 টাকা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
সঞ্জয় মন্ডল, করিমপুরের মাতৃভক্ত সঞ্জয় মন্ডল মায়ের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ 20 টাকার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
এক ভক্ত মায়ের পায়ে 50 টাকা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। আকাশ দাস, আকাশ দাস মায়ের এক ভক্ত মায়ের পায়ে 10 টাকা 50 টাকা নিবেদন করলেন।
আমাদের বলিদান অনুষ্ঠান শেষ হলো, 28তম বৎসরের বলিদান শেষ হলো।
ফুলেশ্বর হাসদা, ফুলেশ্বর হাসদা বেলডাঙ্গা থেকে এসেছেন।
আচ্ছা মিন্টু চক্রবর্তী, আপনি আপনার যা করণীয় আপনি করুন।
ফুলেশ্বর হাসদা মায়ের এক ভক্ত মায়ের পায়ে 50 টাকা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
আমাদের এই মুহূর্তে বলিদান হয়ে গেল।
তো গাইস আজকে 7 দিন পূর্ণ হলো, তো তার জন্য আজকে ঘট ঘোরাতে এসেছে। ঘট ঘোরানোর পর রাত্রিবেলায় 12:30টার দিকে ঠাকুর বিসর্জন হবে।
তো গাইস, তো রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছিলো, তো তার জন্য আমি বাড়িতে গিয়ে শুয়ে পড়েছিলাম। রাত্রিবেলায় 3:30-এর দিকে বিসর্জন করেছিল। তো গাইস, তো এটা হলো ঘোষপাড়া ঠাকুর, কিউকি আমাদের পাড়ায় যে পূজাটা হয়েছিল ওটা আমি দেখতে পারিনি বিসর্জন করা। তো আজকে আমি যাচ্ছি ঘোষপাড়া ঠাকুর বিসর্জন দেখতে। তো গাইস, তো এটা ঠাকুরের ঘট নিয়ে যাচ্ছে গাড়িতে করে।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা। সন্তান স্নেহে তুই মা যেন কল্যাণী সম্পূর্ণা। তোর কথা যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন। ধৈর্যে সর্বংসহা পৃথিবী, ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি।
মনে রেখো, রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা, এখানে অন্যায়ের কোনো স্থান নেই।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা।
জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা।